আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যানকেক, বড় এবং ছোট। আমরা বাসায় টিফিনে অথবা বিকেলে নাস্তা হিসাবে কিন্তু বাচ্চাদের আমরা এরকম কেক তৈরি করে দিতে পারি। কেক তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি দুটি ডিম। কেউ চাইলে এখানে একটি ডিম দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আমি ডিমের সাদা অংশটা থেকে কুসুমটা সরিয়ে নিয়ে রাখবো, এটা পরবর্তীতে ব্যবহার করব। এখানে নিয়েছি 1 কাপ চিনি। সম্পূর্ণ চিনি আমি একেবারে দেব না, দুইবারে আমি এটা মিশিয়ে নেব। এখন ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে ভালো করে বিট করে নেব। এখন দিয়ে দেব বাকি যে চিনিটা রেখেছিলাম সেগুলো সম্পূর্ণ দিয়ে এখানে বিট করে নেব। যতক্ষণ না চিনি ভালোভাবে গলে না যায় সে পর্যন্ত আমি এটাকে ভালোভাবে বিট করে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে চিনির দানা দানা ভাব যেন না থাকে, তাহলে কিন্তু প্যানকেকটা ভালো হবে না। এটা সম্পূর্ণভাবে গলিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব তেল। আমি এখানে হাফ কাপ তেল ব্যবহার করেছি। এখানে আমি রান্না করা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালো করে বিট করে নেব। এখন দিয়ে দিব কুসুম দুইটা, যেটা আমি রেখে দিয়েছিলাম আলাদাভাবে, আর ভ্যানিলা এসেন্স 1 চা চামচ দিয়ে এটাকেও আমি মিশিয়ে নেব। মিশ্রণটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুকনো উপকরণ। তার জন্য একটি চাকনি নিয়ে নিয়েছি, এটাকে চেলে দিলে আপনার কেকটা ভালো হয়। দিয়ে দিয়েছি 2 কাপ আটা। আটার পরিবর্তে ময়দা দিয়ে করতে পারেন। দিয়ে দিয়েছি বেকিং পাউডার 1 চা চামচ আর সামান্য লবণ দিয়ে এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এটা সম্পূর্ণভাবে আমি দেব না, আটাটাকে আমি 3 ভাগ করে নেব। তিনবারে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি বাকি যে আটাগুলো আছে সেখান থেকে অর্ধেকটি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি মিশিয়ে নেব। এখন দিয়ে দিব লিকুইড দুধ। আমি 1/4 কাপ দুধ নিয়েছি, সম্পূর্ণ দিইনি, কিছুটা রেখে দিয়েছি, সেটা পরবর্তীতে আবার প্রয়োজন হলে দেব। এখন যে বাকি শুকনো উপকরণ আছে সেগুলো পুরোটা দিয়ে দেব। বাকি যে লিকুইড দুধটা ছিল সেটা সম্পূর্ণ দিয়ে ভালোভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। অবশ্যই কিন্তু ব্যাটার তৈরি করার জন্য খেয়াল রাখতে হবে যাতে এটা ব্যাটারটা ঘন না হয় এবং পাতলাও না হয়, তাহলে কিন্তু কেক ভালো হবে না। এরকম পর্যায়ে আর দুধ ব্যবহার করা যাবে না। এটাই পারফেক্ট হয়েছে।
চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর টিস্যু দিয়ে আমি সামান্য তেল দিয়ে মুছে নিয়েছি। আর ব্যাটার দিয়ে দিব একটি কাপ দিয়ে। আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, কেউ চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও এটা করে নিতে পারেন। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তখন ওই পাশে আমি উল্টিয়ে দেব। এভাবে আমি উল্টিয়ে 2-3 সেকেন্ডের মতো রাখলে কিন্তু এ পাশটা হয়ে আসে। এতে আরেকটি ব্যাটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন এরকম সিদ্ধ সিদ্ধ হবে সেই পর্যায়ে আমি এটা উল্টিয়ে দেব। দেখেন এখানে কালারটা কিন্তু সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি 5-6 সেকেন্ডের মতো রেখে এ পাশটাও আমি উল্টিয়ে নেব। এভাবে আমি বাকিগুলো করে নেব। এখন টিস্যু পেপার দিয়ে একটু তেল দিয়ে আমি মুছে নিলাম। এখন ছোট ছোট প্যানকেকগুলো তৈরি করে নেব। তার জন্য ছোট একটি কাপ নিয়ে এভাবে আমি ছোট ছোট প্যানকেক তৈরি করে নেব। এভাবে যার যেমন ছোট কাপ দিয়ে যত ছোট করতে চান এভাবে করতে পারেন। ছোট ছোট প্যানকেকগুলো কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। ওদের স্কুলে টিফিন হিসাবে এবং বিকালে নাস্তা হিসাবে বানিয়ে দিতে পারেন, খুবই পছন্দ করবে এবং বড়রা খুব পছন্দ করবে। এরকম হয়ে আসলে উল্টিয়ে দিলে দেখেন কালারটা কি সুন্দর দেখাচ্ছে। এভাবে আমি এখানে 2-3 সেকেন্ডের মতো রেখে এটা উল্টিয়ে নিচ্ছি। এভাবে বাকিগুলো আমি তৈরি করে নেব। সহজেই কিন্তু ঝটপট এই নাস্তাটা আমরা বাসায় তৈরি করে নিতে পারি। এটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আমি এই ভিডিওতে আপনাদের দুই ধরনের কেক তৈরি করে দেখিয়ে দিলাম, অবশ্যই সবার ভালো লাগবে। একবার হলো বাসায় বানাবেন, সবাই খুবই পছন্দ করবে। একটা প্যানকেক আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি ভিতরে কীরকম হয়েছে। এই তো দেখেন পুরো পারফেক্টভাবে হয়েছে, একদম নরম, এটা মুখে দিলে কিন্তু মিশে যায়। ছোট প্যানকেকগুলোও কিন্তু দেখতে সুন্দর এবং খেতেও মজা। এটাও আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। এটাও কিন্তু নরম হয়েছে। এই ছোট ছোট প্যানকেকগুলো বাচ্চারা খুব পছন্দ করে। একবার হলো বানিয়ে বাসায় খাওয়াবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।